এখন হচ্ছে বাজে বিকেল পাঁচটা, আর আমি এখন কি করছি দেখো, এই দেখো মাথায় টক দই লাগিয়ে বসে আছি। তেল মেখে রেখেছিলাম সকালবেলা, তো সঙ্গে সঙ্গে তো তেল মাখার সঙ্গে সঙ্গে তো টক দইটা লাগানো যায় না, তো তেলটা মেখে রেখেছিলাম, তারপরে এখন টক দইটা লাগালাম। টক দইটা লাগিয়ে এই জাস্ট লাগালাম। এখন পাঁচটা বাজে, এখনও এক ঘন্টা রাখতে হবে। এটা ভালো করে একদম মাথায় চুলে দইটা একদম শুকিয়ে যাবে, তারপরে গিয়ে স্নান করবো। আর ততক্ষণে ভাবলাম যে দই বেঁচে গেছিলো, তো ভাবলাম একটু প্যাক বানিয়ে মুখে লাগাই, হাতে মুখে। তো এই জন্য বেসন আর কিছু দিইনি, বেসন আর টক দই, টক দই ছিল, বেসন তার মধ্যে দিয়ে প্যাক বানিয়ে এখনটা মুখে লাগাবো। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। এখন বাজে পাঁচটা বিকেল, আর আমি এখন স্নান করছি। বর নেই, অফিসে ডিউটি চলে গেছে, দুপুরবেলা এখন ডিউটি চলছে, তো দুপুরে ডিউটি চলে গেছে। এখন রাত এগারোটা অবধি আমি ফ্রি, বুঝেছো? তো কী করবো এইসবই করি, কারণ দশটার সময় আবার রাত্রিরে খাবার বানাই, তো ওই জন্য অনেকটা টাইম পেয়ে যাই হাতে, তাই জন্য এইগুলোই করতে হয়, নিজের একটু মেনটেন করি আর কি। তাও অনেক সময় হয় না, কারণ একা থাকলেই এরকম মনে হয় কি যে একটু ঘুমাই।